হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব মসুর ডাল। মসুর ডাল এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আমি মসুর ডাল রান্না করার জন্য আমি 150 মতো মসুর ডাল ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমার মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েক টুকরো রসুন কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর এখানে ছোটো সাইজের একটা টমেটো কুচি করে রেখে দিয়েছি, আর লঙ্কা আর একটা তেজপাতা। আর তো ফোড়নে দেবো সেটা দেখতেই পাবেন। তো আমার ডালটা আমি আগে থেকেই ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ছোটো চামচের এক চামচ মতো হলদি পাউডার দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি হাতা দিয়ে ভালো করে একটুখানি ঘেটে নেব। এইভাবে ভালো করে ঘেটে নেবো একটু। এবার আমি এখানে একটু একটু জল দিয়ে ডালটা ভালো করে ঘাঁটবো। জলটাকে আমি আগে থেকেই একটু উষ্ণ গরম করে রেখেছিলাম। আমি ডালটা সিদ্ধ করার সময় একটা কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে ডালটা সিদ্ধ করেছি। এইবারে আমি এখানে অল্প জল দিয়ে দেবো পরিমাণ মতো, যে যতটা জল ঝোল পছন্দ করে। জল আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এইবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি এবার ডালটাকে অন্য ওভেনে ট্রান্সফার করে নিচ্ছি। আমি আবার একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে আমি একটু আগে আলু ভেজে তুলে রেখেছি, সেই কড়াইতে আমি ডালটা করব। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। অল্পই তেল দেবো, বেশি তেল ইউজ করবো না। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি অল্প কিছুটা রাঁধুনি দিয়ে দিলাম। এবারে আমি এই তেজপাতা একটা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। রাঁধুনি দিয়ে খুব সুন্দর স্মেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাও দিয়ে দেবো।
এখন আমি এখানে এই কুচনো টমেটোটা দিয়ে দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন এটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, 1-2 মিনিট, টমেটোটা একটু নরম হওয়া অবধি। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আমি ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ। দেখি তো আমাদের টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এই সময় ডালটা দিয়ে দেবো। তো আমি ডালটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট মতো ঢেকে রেখে দেবো। তো 5-7 মিনিট পরে ফিরে আসলাম। এখন এই যে ডালটা এরকম হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছুটা কুচনো ধনিয়া পাতা, ওপর থেকে দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা আর বাড়িয়ে দেবো। এবারে আবার আমি 2-3 মিনিট মতো ঢেকে রেখে দেবো। তো 2-3 মিনিট পর চলে এসেছি, আমার ডালটাও হয়ে গেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে নেব। আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার মুসুর ডালের ফাইনাল লুক। তো এইভাবে মসুর ডাল রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। যারা হচ্ছে গিয়ে মসুর ডাল পছন্দ করে না তারাও খুব ভালো, তাদেরও পছন্দ হবে, ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা বা এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই আমার ভিডিওটা এন্ড করছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সঙ্গে হাজির হব।